প্রিয় কলিজার ভাই ও বোনেরা, একটু খাদ্য দিলাম মাছকে ভিডিও করার জন্য। তো দেখুন কি একটা অবস্থা, অনেক সুন্দর একটা দৃশ্য। মনে হয় পুকুরে পানি কম আছে, মাছে বেশি আছে, এত কালো হয়ে গেছে। ভিডিওটা দেখুন একটু, মনে হয় পুকুরে মাছে বেশি পানি কম, শুধু কালা কিলকিলে হয়ে আছে মাছ। সেট দিয়ে দিছে আজকে প্রায় দুই মাস হয়ে গেল। আর এখানে এই পুকুরে ফিরে আবার রাত্রের একটা ভিডিও আছে, শুধু ট্যাংরা মাছ। তো অবশ্যই ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, এটাই অনলাইন লাইনের জগতের নিয়ম। ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন ভাই ও বোনেরা। আর একটি কমেন্ট, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর একটি লাইক, একটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় কলিজার ভাই বোনেরা, ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন। যত হারে সাবস্ক্রাইব করছি, আমার মনে হয় যদি ব্যাক পাইতাম।